রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছে awami league. নোয়াখালী যাওয়ার পথে কুমিল্লায় সাংবাদিকদের কাছে এ অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল। এ সময় তিনি আরও বলেন, ভোটাধিকার কেড়ে নিয়ে গণশত্রুতে পরিণত হয়েছে প্রশাসন। ৩০ ডিসেম্বর ভোটের দিন নোয়াখালীতে গণধর্ষণের শিকার নারীকে দেখতে যাচ্ছেন ঐক্যফ্রন্টের নেতারা। সকাল 7:30টায় গুলশান বিএনপি চেয়ারপারসনের কার্যালয় থেকে রওনা হন তারা। নোয়াখালী জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন আছেন ওই নারী। সেখানে জেলার আইনজীবীদের সঙ্গে মত বিনিময় করবেন ঐক্যফ্রন্ট নেতারা।
বাংলাদেশ awami league এবং বাংলাদেশের প্রশাসন সম্পূর্ণভাবে তারা এখন গণশত্রুতে পরিণত হয়েছে। এবং এই নির্বাচনের পূর্বের সহিংসতা, নির্বাচনের দিনের সহিংসতা, পরবর্তী সহিংসতার মধ্য দিয়ে আজকে গোটা বাংলাদেশে একটা সহিংস ত্রাস, একটা নৈরাজ্য সৃষ্টি করেছে।